আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এখানে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার কিছু বড় কোয়েল পাখি রয়েছে আর কিছু ছোট কোয়েল পাখি রয়েছে। তো বড় কোয়েল পাখি মোটামুটি আমার এখানে 40 থেকে 50টার মতো রয়েছে, আর বাদবাকি সব ছোটো। তো এই পাখিগুলো আমি নিজস্ব মেশিন থেকেই ফুটিয়েছিলাম। তো যদিও বা বেশি পরিমাণে ফুটিয়েছিলাম, তো অনেকেই আমার কাছ থেকে পাখি চাইছিল। তো পাখি চাওয়ার ফলে আমি এখান থেকে অনেক পাখি দিয়ে দিয়েছিলাম, আর যে কয়টা অবশিষ্ট রয়েছে সেগুলোই মূলত এই পাখিগুলো। এই পাখিগুলোর মধ্যে কয়েকটা পাখি ডিম দিতেছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আজকে 21 দিন বয়স। তো মাশাআল্লাহ দেখুন 21 দিনের বাচ্চাগুলো কতটা বড় হয়েছে। তো এদের আমি যে জায়গাটা দিয়েছি, এই জায়গাটা এদের জন্য এখন যথেষ্ট মনে হচ্ছে না। তো কয়েকদিনের মধ্যে এদের জায়গাটা পরিবর্তন করতে হবে। কোয়েল পাখির বাচ্চা যে এত তাড়াতাড়ি বড় হয় আমি কখনো ভাবতেও পারিনি। তো খুব তাড়াতাড়ি এরা দেখো সম্পূর্ণ ঘরটাতে ভরে গেছে। তো এদেরকে আমি কয়েকদিনের মধ্যে পাশের রুমে শিফট করে দেব। পাশের রুমে আমার রয়েছে সোনালি মুরগির বাচ্চা, সেগুলো মোটামুটি এক মাস, আজকে 25 দিন চলছে। তো ওগুলোকে মোটামুটি কাল বা পরশু দিন থেকে ওগুলো আমি সেল করা শুরু করে দেব, কেননা এই বাচ্চাগুলোকে দ্রুত ওখানে ট্রান্সফার করে দিতে হবে। এই কোয়েল পাখির পাশের রুমে রয়েছে সোনালি মুরগিগুলো। আর বর্তমানে এখানে বাচ্চা রয়েছে 200 পিস, আর এদের গড় ওজন রয়েছে 700 থেকে 800 গ্রামের মতন। তো এই বাচ্চাগুলোকে বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে। আর এই অ্যামাউন্ট দিয়ে আমাকে একটা চীনা হাঁসের ঘর বানাতে হবে, কেননা চীনা হাঁসগুলো আপাতত মুরগির ঘরে রয়েছে। তো মুরগির সঙ্গে ওরা এখন থাকতেছে। তো এই চীনা হাঁসগুলো মুরগিকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, তো তার জন্য এদের আলাদা ঘরে ঘর বানাতে হবে। তো কোথায় আমি ঘরটা বানাবো ভিডিওটা দেখুন, আমি জায়গাটাও দেখাবো। এখানে সোনালি মুরগির বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে। তো আশা করা যায় আমি খুচরো মার্কেটে এদেরকে 200 টাকা পিস বিক্রি করতে পারবো। তো আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন, কত টাকা যেতে পারে একটু জানালে উপকৃত হব। তো এখানে চীনা হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, এরা প্রচণ্ড বিরক্ত করে, এদিক সেদিক ঘোরাঘুরি করে। তো আমার আগে থেকে কিছু পাথর ইট রয়েছে, তো এগুলো দিয়ে আমি চীনা হাঁসের ঘরটা তৈরি করব। আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আমার মুরগি থাকে, দেশি মুরগি। আর এখানেই আমি আপাতত চীনা হাঁসগুলোকে রাখতেছি। আর আজকে এই রাজহাঁসগুলো, দেশি হাঁসগুলোকে আমি এই যে মাঠে ছেড়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে এখন এরা ফ্রিতে খাচ্ছে।
নতুন ফসল বুনতেছে তার আগ পর্যন্ত এরা মাঠে ফ্রিতে খাবে। তো এতে আমার কিছু টাকা সাশ্রয় হবে। তো পাশেই দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো ফ্রিতে খাচ্ছে। তো এগুলো আমার দেশি মুরগি। বর্তমানে আমার দুটো চীনা হাঁস ডিম দিতেছে, 20টার মতো ডিম জমে গেছে। তো এই ডিমগুলোকে আমি মুরগির নিচে দিয়ে ফুটাবো। তো জানি না কতটুকু ফুটবে। তো এরপর যখন আমার ঘরটা রেডি হয়ে যাবে তখন আমি এই ডিমগুলো চীনা হাঁসকে দিয়েই ফুটাবো। তো আপাতত আমাকে ডিমগুলো মুরগিকে দিয়ে ফুটাতে হবে। এখানে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে মূলত আমি চীনা হাঁসের ঘর বানাবো। আর এর পাশে রয়েছে আমার কবুতরের ঘর। তো কেমন হবে একটু কমেন্ট করে জানাবেন। তো আপাতত আমি যতদিন না ঘরটা রেডি হচ্ছে ততদিন পর্যন্ত ডিমগুলোকে আমি মুরগি দিয়ে ফুটাবো। তারপর ঘরটা রেডি হলে সেই ডিমগুলো পরবর্তীতে আমি হাঁসকে দিয়ে ফুটাবো।